সিলেট চার আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী মুফতি আলী হাসান উসামা দেওয়ালঘড়ি মার্কা নিয়ে মাঠে সক্রিয় আছেন। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে জাফলং বাজারে এক পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় তরুণ ও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বাজারের দোকানপাট, চা স্টল ও আশপাশের এলাকা থেকে নানা বয়সী মানুষ ছুটে আসেন মুফতি উসামার বক্তব্য শোনার জন্য। বিশেষ করে শিক্ষিত তরুণ সমাজের উপস্থিতি ও আগ্রহ ছিল লক্ষণীয়। সাধারণ মানুষ ও তরুণদের মাঝে তার ইসলামী ভাবধারার বার্তা ভালো সাড়া ফেলেছে বলে স্থানীয় নেতাকর্মীরা জানান। পথসভা শেষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, মুফতি আলী হাসান উসামা বাংলাদেশের একজন আলেম, লেখক ও বক্তা। গত বছর অক্টোবরে তিনি খেলাফত মজলিসে যোগদান করেন। ছাত্র জীবনে তিনি অত্যন্ত মেধাবী ও মেহনতি ছিলেন। কওমি মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস সম্পন্ন করেন। পাশাপাশি ফিকহ ও ইফতার বিশেষ কোর্স সম্পন্ন করেছেন। বর্তমানে তিনি বিভিন্ন ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানের দারস ও খুতবা দিয়ে ইসলামী দাওয়া কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। সামাজিক ন্যায় বিচার, দুর্নীতিমুক্ত সমাজ ও ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠায় তার সক্রিয় অবস্থান রয়েছে।